Welcome to my YouTube channel. তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে চলে এসেছি একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আমরা যাচ্ছি এখন বাজার করতে, তোমরা সঙ্গে থাকো। তো আমরা এখন চলে এসেছি বাজার করতে। তো আমরা এখন যাবো মাছ বাজারের দিকে, দেখতে থাকো তোমরা। তো এখন আমরা সবজি বাজারে ঢুকে গেছি। তো সবজি বাজারটা ঘুরে দেখবো, তারপরে এখান থেকে পটল আর কিছু কিছু সবজি নেবো, নিয়ে তারপর আমরা মাছ বাজারের দিকে যাব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো মাছ বাজারে ভালোই ভিড় হয়েছে এখন, মাছ তো নিতেই হবে, দেখা যাক। তো ফাইনালি কাতলা মাছের পেটি নেওয়া হচ্ছে। ঠিক আছে, দেখো তোমরা দেখতে থাকো তোমরা। তো আমরা বাজার করে চলে এসেছি। তো এখন আলু কাটার প্রসেস চলছে। তো টোটাল যে সবজিগুলো আমরা নিয়ে এসেছি, তো এক এক করে কেটে আমরা রেডি করে নেবো আগে। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু লাইক করে রাখুন। তো ভিডিওটা তোমরা নেক্সট টাইম প্রথমে পেয়ে যাবে। সবজিগুলো কাটা হয়ে গেলে তো এগুলো ভালো করে জলে ধুয়ে নেব। যখন ধোয়াধুয়ি প্রসেস চলছে, এগুলো ধুয়ে নিয়ে গিয়ে তারপরে কাটা হবে। তোমরা দেখতে থাকো। মাছটাকেও ভালো করে ধুয়ে নেব, কেন মাছটা কেটে দিয়েছে ঠিক মতন পরিষ্কার হয়নি। তো মাছটা ভালো করে আমরা ধুয়ে নেব, যাতে না কোনো আঁশ লেগে থাকে বা কোনো নোংরা না থাকে, সেই জন্য ভালো করে এটা ধুয়ে নিতে হবে। এখন আলু কাটার প্রসেস চলছে। তো আলুটা প্রথম কেটে নিচ্ছি আমরা। তো তারপর এক এক করে সব রকম সবজিগুলো আস্তে আস্তে কেটে নেবো আমরা। এবার পটলটা কেটে নিচ্ছি, টমেটোটাও কেটে নিচ্ছি ঠিক মতন করে। টমেটোটা ছোটো ছোটো পিস করব, যাতে তাড়াতাড়ি গলে যায় এটা। তো এবার মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে একটু ম্যারিনেট করে রাখবো।
এবার তেলটা গরম হয়ে গেছে, তো মাছগুলো আস্তে আস্তে আমরা ভেজে নেবো। মাছ
মাছের ঝোলের রেসিপি। মাছটাকে প্রথমে ভেজে নিচ্ছি সুন্দর করে।
এবার ওই যে মাছের তেলটি আছে ওতে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো। এর মধ্যে আলুটাকেও দিয়ে ভালো করে ফ্রাই করে নেবো আমরা। তো আলুটা মোটামুটি ভাজা হয়ে এসছে, এতে পটলটাও দিয়ে দেবো। পটলটাকে ফ্রাই করে নেবো একটু। আদা রসুন পেস্টটাও এতে দিয়ে দেবো। টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো এতে। এবার ভালো করে কষে নিতে হবে। এবার এক এক করে সমস্ত রকম যেসব মশলাপাতি লাগে সেইগুলো এক এক করে মশলাগুলো আমরা দিয়ে দেবো।
মশলাগুলো দিয়ে দেওয়ার পর একটু ভালো করে কষে নিতে হবে, যাতে মশলাগুলো সব পুরো ম্যারিনেট হয়ে যায়। তো কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দিয়ে দেবো। যেই পরিমাণ ঝোলটা রাখবো সেই পরিমাণ একটু জল দিয়ে দেবো আমরা। তরকারিটা ঠিকমতো ফুটে গেছে। তো এবার মাছ, ভাজা মাছগুলো আমরা ঝোলের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। Thank you.